আজকে নবগ্রাম সঞ্চে গড়েরডাঙ্গা একল বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি করা হলো। দীপ প্রজ্বলন মন্ত্রের মাধ্যমে বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্ঘাটন করা হয় এবং একটি আদিবাসী নৃত্য পরিবেশন করা হয়, সঙ্গে র্যালি করা হয় গোটা গ্রাম। এখানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ অঞ্চল ভাইস প্রেসিডেন্ট সম্মানীয় অধীর কুমার সরকার মহাশয় এবং মুর্শিদাবাদ অঞ্চল ব্যাস মাননীয় বিপুল রায় এবং নবগ্রাম সঞ্চয়ের সঞ্জ প্রমুখ শ্রীমতী চন্দনা ঘোষ মহাশয়া এবং মাধুরী ঘোষ। সর্বাবস্থায় ছিলেন গড়েরডাঙ্গা বিদ্যালয়ের আচার্য পরি মুর্মু এবং গ্রামবাসী বৃন্দ। Bureau report, KTN Panchgram news.
গাছ লাগাও।
সোনিয়া মুর্মু।
আপনার বাড়ি?
আমি গড়ডাঙ্গার বাসিন্দা।
আজকের যে বৃক্ষরোপণ কর্মসূচি হলো, তার কেমন লাগছে?
ভালোই লাগছে কর্মসূচির কাজকর্ম দেখে। প্রতি বছর যেন এরকমই কাজ চালানো যায় এবং তার মানে আগামী যেন প্রয়োজন গাছ লাগানোর। আর দাদারা এখানে বললেন যে গাছ লাগালে হবে না, তাকে রক্ষা করতে হবে এবং পরিচর্যা করতে হবে ভালোভাবে।
আপনার নাম?
আমার নাম অধীর সরকার।
আপনার দায়িত্ব?
আমি সম্ভাগ একল বিদ্যালয়ে সম্ভাগ কোর কমিটির একজন লোক, কোর কমিটির দায়িত্বে আছি। আর আমার দায়িত্বে আছে মুর্শিদাবাদ আর নদিয়ার গোটা অঞ্চলের, এই দুটো অঞ্চলের দায়িত্ব আছে দেখভাল করা।
আজকের যে বৃক্ষরোপণ কর্মসূচি, তার উদ্দেশ্য কী?
বৃক্ষরোপণ কর্মসূচির উদ্দেশ্য হলো পরিবেশের ভারসাম্য বজায় রাখা। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে গেলে পর বর্তমানে আমাদের দেশে যত পরিমাণ বৃক্ষ থাকা উচিত, একটা ল্যান্ডের সামগ্রিক ল্যান্ডের মধ্যে 33% বৃক্ষ থাকার কথা, সেখানে আমাদের দেশে এখন 10 থেকে 12% বৃক্ষ আছে। তো এই ভারসাম্য বজায় রাখতে গেলে পরে অবশ্যই বৃক্ষরোপণ করতে হবে। তারই প্রেক্ষিতে আমাদের একল অভিযানের তরফ থেকে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আমরা 1,14,000 বিদ্যালয়ে সমস্ত জায়গাতেই এই প্রোগ্রাম চালু করেছি। আর মোটামুটি প্রত্যেকটা বিদ্যালয়ে 20-25 জন করে ছাত্র আছে, তাদের প্রত্যেককে একটা করে বৃক্ষরোপণ করার কথা। সেই হিসাবে 28 থেকে 30 লক্ষ বৃক্ষ আমরা এবছর রোপণ করব।
নমস্কার, জয় হনুমান। আজকে আমাদের নবগ্রাম সঞ্চের গড়েরডাঙ্গা একল বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি করা হলো। এখানে আমাদের বাংলা সম্ভাগ সমিতি তথা মুর্শিদাবাদ অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট সম্মানীয় অধীরদা একটাই বার্তা দিলেন, আমাদের প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে এবং সেই সঙ্গে গাছের পরিচর্যা করতে হবে এবং বড় করতে হবে। আমরা যে কোনো গাছ লাগাতে পারি, ফলদায়ী গাছ লাগাতে পারি, বৃক্ষ জাতীয় গাছও লাগাতে পারি। আর আমরা আর একটা বিশেষ করে নজর দেবো, আমরা তুলসী বাগান বানাতে পারি বাড়িতে বাড়িতে, কারণ তুলসী গাছ 24 ঘন্টা অক্সিজেন প্রদান করে। আর আমাদের একল অভিযানের একটাই মূল উদ্দেশ্য হলো আমাদের পঞ্চমুখী শিক্ষার মাধ্যমে শিক্ষিত ভারত, জাগরিত ভারত, সংস্কারিত ভারত, স্বাবলম্বী ভারত গড়ে তোলা।